ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদিও বা এই ভিডিওটা অনেক দিন আগে তোলা। আমি একটু বান্ধবীর বাড়ি এসে পনির রান্না করছিলাম। দাদা ভাই আর সবাই অনেক রান্না বান্না করছিল, আমি বলছি আমি পনিরটা রান্না করব, তাই জন্য পনিরটা রান্না বসিয়ে দিয়েছিলাম। আর দেখো সমস্ত মশলাপাতি একসঙ্গে ভেজে নিচ্ছিলাম, ভালো করে নাড়তে থাকতে হবে। দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তারপর হচ্ছে গরম মশলা আর আর হচ্ছে বাদাম, যেটা এখানে কাজু বাদামও দিতে পারো, চালমগজও দিতে পারো, অনেক কিছু দিতে পারো, যেটা এখন ছিল না তাই জন্য বাদাম নিয়ে নিয়েছিলাম। বাদাম দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে, একটা গ্রেভি মতো হয়, সেটা খুবই ভালো লাগে। আগে একটা ভেজে নিয়ে ভালো করে তারপরে কিন্তু মিক্সার গ্রাইন্ডে গ্রেট করে নিতে হবে। তারপরে দেখো আমি দিয়ে দিয়েছিলাম পনিরটা ভাজতে। পনিরটাও ভালো করে একটু একটু ভেজে দিতে হবে। আর পনিরটা দেখতে খুব সুন্দর আর সফট। অনেক সময় পনির না খেতে না ভালো হলে কিন্তু সব কিছুই ভালো লাগে না, তাই জন্য দেখো পনিরটা কিন্তু আবার জলে ভিজিয়েও রেখেছিলাম। এদিকে কিন্তু আমার বান্ধবী রুটিও মাখার করে রেখেছিল, যাতে সবার জন্য একটা করে রুটি হয়ে যায়। চলো দেখতে থাকো কি কি করি। আমি কিন্তু পনিরের তরকারিটা রান্না করব বলেছিলাম। দেখো এবারে দিয়ে দিচ্ছিলাম একটু তেল, আর তারপরে দেখো মশলাটা গ্রেট করে নিয়েছি। মশলাটা এবারে দিয়ে দিচ্ছি, ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু পনিরটা টেস্ট হয়ে মানে সুন্দর হবে আশা করছি। আর আমার যদিও বা এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু রান্নাটা হয়ে গেছিলো, আর রান্নাটা হয়েছিল খুব সুন্দর, আমিও খেয়ে বলছি। আর আমার এই পনির বাটার মশলা বা অন্য কিছু খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু বলো তো বন্ধুরা। আমার ছেলে কিন্তু বাটার পনির এইসব খেতে খুবই ভালোবাসে। তারপরে দেখো এটা আমার প্রায় অলরেডি কিন্তু রেডি। আর লাস্টে দেবো একটি একটু কসুরি মেথি, আর হচ্ছে তারপরে দিয়ে দেবো বাটার। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম তো অনেক সময় আমাদের বাড়িতে থাকে না, তাই জন্য দুধের সর যদি থাকে সেটা কিন্তু আমরা মিক্সার গ্রাইন্ডে বেটে কিন্তু দিয়ে দিলে হয়ে যায়। তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি, সবাইকে দিয়ে দিচ্ছে, আর ছেলে বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছিল, বাচ্চাগুলো বলেছিল খুব সুন্দর খেতে হয়েছে। তারপরে দেখো আমার বান্ধবী খেয়ে কেমন এক্সপ্রেশন দেখাচ্ছে, তোমরা একটু দেখে নাও। বান্ধবীও বলছে খুব সুন্দর রান্না হয়েছে, সত্যি রান্নাটা মোটামুটি ভালো হয়েছে, তা এর থেকেও ভালো অন্তত হয়, কিন্তু যাই হোক এবারটা একটু অন্যরকম হয়েছে। আর পনিরের তরকারি রুটিতে যদি গ্রেভি ভালো হয় তাহলে তো খাওয়া হয়ে যায়, তাই না বলো? ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করে। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। সবার কাছে আমার এই ব্লগগুলো কেমন লাগছে আর কেমন কেমন ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও তো, কেমন কেমন ব্লগ তোমাদের দেখতে ভালো লাগে। যদিও বা দেখ দেখাবো তোমাদের সঙ্গে। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো। চলো ভিডিওটা এই পর্যন্ত আবার শেষ করছি। কালকে আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো, যেহেতু কালকে নিউ ইয়ার, নিউ ইয়ারের কিছু ভিডিও নিয়ে আসতে চাই। চলো দেখতে থাকো, টাটা সবাইকে।